আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থাপন করব, যিনি খালিক, যিনি মালিক, রহমান রব্বুল আলামিন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজি খুশির জন্য। আমরা রমাদানের শেষ পর্যায়ে, জানি না আজকে শেষ রমাদান কিনা। আল্লাহ আমাদের জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দিন, আমাদের মনের নেক মকসুদগুলো পূরণ করে দিন এবং বিশ্বের সকল মুসলিম উম্মাহ যেন সমস কাতারে দাঁড়িয়ে আমরা খুশি প্রকাশ করতে পারি, অর্থাৎ ঈদ উদযাপন করতে পারি, এতিম মিছিল সবাই যেন। তাই শুনুন। ওম রমজান এলো রহমত নিয়ে, ওম রমজান এলো রহমত নিয়ে, বলেন বারে এলাহি। রমজান এলো রহমত নিয়ে, বলেন বারে এলাহি। রহমত মাগফিরাত নাজাত আরো কত কি, রহমত মাগফিরাত নাজাত আরো কত কি। মুসলিম উম্মা রোজা রাখি, মুসলিম উম্মা রোজা রাখি, করি গুনাহ খাতা মাফ। মুসলিম উম্মা রোজা রেখে করি গুনাহ খাতা মাফ। বলেন আল্লাহ সাই রব্বানা, বলেন আল্লাহ সাই রব্বানা, পবিত্র রমদান। বলেন আল্লাহ সাই রব্বানা, পবিত্র মাহে রমাদান। গুনাহ খাতা মাফ করে নাও বলেন ইলাহি, গুনাহ খাতা মাফ করে নাও বলেন ইলাহি। অমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, অমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, অমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। খুশি করব সবাই মিলে এক কাতারে দাঁড়িয়ে, খুশি করব সবাই মিলে ধনী গরিব ভুলে। অমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, অমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। বলেন আল্লাহ রহমত মাগফিরাত নাজাত দিলাম সবাইকে, বলেন আল্লাহ রহমত মাগফিরাত নাজাত দিলাম সবাইকে।
মুসি মুসলিম উম্মা ক্ষমা চাহি, মুসলিম উম্মা ক্ষমা চাহি শেষ রমাদানে। মুসলিম উম্মা ক্ষমা চাহি শেষ রমাদানে। হম রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। হম রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। সোনা দানা বালা খানার দেব যাকাত ফিতরা, সোনা গয়না বালা খানার দিব যাকাত ফিতরা। যাকাত ফিতরার কথা বলেন আল্লাহ, যাকাত ফিতরার কথা বলেন আল্লাহ এই মাহে রমাদানে। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। অমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। অমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। অনেক অনেকে আবার ঈদ করে এতিমকে ভুলে, এতিম মিসকিনকে ভুলে ঈদ করি আমরা সকলে সকলে। সেমাই জর্দা ফিরনি বিরানি, সেমাই জর্দা ফিরনি বিরানি সকলের ঘরে। এতিম আছে না খেয়ে সবাই খেয়াল করি, এতিম আছে না খেয়ে সবাই খেয়াল করি। অমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। অমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। অমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। রহমত মাগফিরাত নাজাত দিলেন ইলাহি, রহমত মাগফিরাত নাজাত দিলেন ইলাহি। সবাই মিলে গুনাহ খাতা, সবাই মিলে গুনাহ খাতা মাপ চাহি ও গো ইলাহি। সবাই মিলে গুনাহ খাতা মাপ চাহি ও গো ইলাহি। অমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। অমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। অমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। যাকাত ফিতরা বিলিয়ে দেব, যাকাত ফিতরা বিলিয়ে দিব ইয়াতিমের মাঝে। যাকাত ফিতরা বিলিয়ে দিব ইয়াতিমের মাঝে।
হাসি ফুটুক ইয়াতিমের মুখে সবাই হই খুশি, হাসি ফুটুক ইয়াতিমের মাঝে বলেন এলাহি। অমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, অমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। দয়া করুন কবুল করুন।